দীর্ঘ সাত বছরের অপেক্ষা শেষে দেখা হবে মা ছেলের। নানা চড়াই উতরাই পেরিয়ে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানের সঙ্গে দেখা হবে। দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি গুলশানের বিএনপি গুলশানের যে বেগম খালেদা জিয়ার যে ফিরোজা যে বাসভবন রয়েছে সেই বাসভবনের সামনে থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি শেয়ার করে দেবেন। দর্শক, অবশেষে উন্নত চিকিৎসার জন্য লন্ডন যাচ্ছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। লন্ডনের দিকে কিন্তু লন্ডনের উন্নত চিকিৎসার জন্য কিন্তু লন্ডনে তিনি আসলে যাচ্ছেন। কাতারের আমিরের যে বিশেষ পাঠানো যে বিশেষ যে এয়ার অ্যাম্বুলেন্সটি রয়েছে সেই এয়ার অ্যাম্বুলেন্সে করে কিন্তু আজকে রাত দশটা নাগাদ কিন্তু তিনি আসলে উড়াল দিবেন বাংলাদেশ থেকে এবং তারই প্রস্তুতি ইতিমধ্যে চলছে। এবং দেখছেন বিভিন্ন নেতাকর্মীরা এসে আসলে জড়ো হচ্ছেন তাদের যে নেত্রী নেত্রীকে এক পলক দেখার জন্য এবং বাংলাদেশ থেকে আসলে বিদায় দেওয়ার জন্য কিন্তু আসলে এই সাধারণ যেই সমর্থকরা রয়েছেন তাদের যে সমর্থক তারা কিন্তু আসলে ভিড় জমাচ্ছেন এই ফিরোজার ঠিক সামনেই।
আমি ওনাকে বলবো একটা অর্ধ পাগল মহিলা কি করে দেশ চালায়, কি করে রাষ্ট্র চালায়, এবং যার ভিতরে এতটুকু জ্ঞান এবং এতটুকু বুদ্ধি ছিল না। উনি নিজেকে বড়াই করে উনি নাকি ঢাকা ইউনিভার্সিটির ছাত্রী ছিলেন। ওনার কথাবার্তায় কি বোঝা যেত যে উনি শিক্ষিত এবং উনি একটা রাজনৈতিক পরিবারের মেয়ে? এটা কখনোই বোঝা যেত না। এটা যদি বলতে হয় বলতে হবে বেগম খালেদা জিয়াকে। খালেদা জিয়ার ভিতরে মানবিক গুণ আছে, খালেদা জিয়ার ভিতরে দেশপ্রেম আছে, তার গণতান্ত্রিক যে প্রক্রিয়া সেটা আছে, এবং সে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী, স্বাধীনতার ঘোষক, যিনি বাংলা লাল সবুজ এনে দিয়েছে আপনাদেরকে, লাল সবুজ পতাকা এনে দিয়েছে, বিশ্বের দরবারে দাঁড়িয়ে আজকে বলতে পারেন আমি বাংলাদেশি। এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই স্বপ্নই দেখেছিলেন, এই বাংলাদেশকে, এই দেশকে স্বাধীন করেছিলেন। কার কিসের জন্য? যে স্বাধীনতার জন্য তিনি যুদ্ধ করেছিলেন সে স্বাধীনতা কি আপনারা পেয়েছিলেন? আপনারা পাননি। এবং সেই পরিবারের উপরেই সবচেয়ে বেশি জুলুম হয়েছে। বাংলাদেশে যদি নির্যাতিত কেউ থেকে থাকে, জিয়া পরিবারের উপরে কোনো লোক নির্যাতিত নেই। আপনারা আজকে দাঁড়িয়ে আছেন কিসের উপরে? শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে আছেন। আর আপনারা আজকে কিসের উপরে দাঁড়িয়ে আছেন? আবু সাইদের রক্তের উপরে দাঁড়িয়ে আছেন। আজকের আপনারা দাঁড়িয়ে আছেন আমাদের হাজারো ছাত্র ভাইদের রক্তের উপরে দাঁড়িয়ে আছেন। তো এই স্বাধীনতা কি চেয়েছিলাম আমরা? এই স্বাধীনতার জন্য কি তিরিশ লক্ষ শহীদ রক্ত দিয়েছিল? এই স্বাধীনতা আমরা চাইনি, যার কারণে শেখ হাসিনা প্রতিটা মুহূর্ত এ দেশকে ভারতের সঙ্গে প্রতি মুহূর্তে প্রেম প্রীতি যত কিছু আছে সব কিছু করে এ দেশকে বিক্রি করতে চেয়েছিল।
সেটার জন্যই বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান বারবার বিদ্রোহ করেছেন, বারবার এ দেশ রক্ষার জন্য দাঁড়িয়েছেন, যার জন্যই তাদের সেই আক্রোশের কারণেই আজকে বেগম খালেদা জিয়াকে অসুস্থ করে দিয়েছিল। আজকে দেখেন আল্লাহর তরফ থেকে সারা বিশ্ব আজকে দেখছে, সারা বাংলাদেশের মানুষ আজ দেখছে এবং সারা পৃথিবী আজকে বাহবা দিচ্ছেন এবং দোয়া করছেন তার জন্য যে এত সম্মান নিয়ে উনি আজকে চিকিৎসা করতে যাচ্ছেন। আরে হাসিনা, তুই কোথায় আছিস? তুই কোথায় আছিস? তুই তো যে একটা হিন্দু দেশে, একটা বিধর্মী একটা দেশে, তুই একটা বিধর্মী একটা দেশে কোথায় বসে আছিস? তোর লজ্জাও নাই? তুই তোর মুখে, তোকে বলেছিলাম না, আমি হাসিনাকে বলেছিলাম তোর মুখে ষোলো কোটি মানুষদের জুতা পিটা করাবো। কেন বলেছিলাম? কেন বলেছিলাম? জুতা পিটা করানোর মতো উপযুক্ত কাজই সে করেছিল, যে তাকে তখন আমি বলেছিলাম যে তোর মুখে জুতো ষোলো কোটি মহিলাদের দিয়ে জুতা পিটা করাবো যদি তুই আবার খালেদা জিয়াকে নিয়ে কোনো কথা বলিস। এবং তোর বাবা স্বাধীনতার ঘোষণা দেয়নি, তোরা স্বাধীনতার কোনো অংশই তোদের ছিল না। স্বাধীনতার সময় তোর বাবা ছিল পাকিস্তান জেলে, তুই ছিলি পালিয়ে, তোর দেশেই ছিলি না। তাহলে তোর স্বাধীনতার অংশ, স্বাধীনতার চেতনার কথা বলস কি করে? আর বলে চেতনা চেতনা চেতনা। উনি স্বাধীনতার চেতনা নিয়েই উনি বেঁচে থাকবেন, আর উনি দেশকে শোষণ করবেন। উনি মাছ ধরেন, উনি কুমড়া দিয়ে আপনাদেরকে ই খেতে বলে, বেগুনি বানাইতে বলে, আপনাদেরকে উনি কাঁঠাল দিয়ে কাবাব বানিয়ে খেতে বলেন। উনি কি এগুলো করতে রাষ্ট্র পরিচালনা করতে এসেছিলেন, নাকি আসছিলেন গরিব দুঃখী যারা আছেন, অসহায় যারা আছেন, বেকার যারা আছেন তাদের কাজ দেওয়ার জন্য, তাদের খাদ্য জোগাড় করার জন্য, তাদের চাকরি দেওয়ার জন্য? তো উনি তো সেটা করেন। তো দোয়া করবেন, আমাদের মা যাচ্ছে, আমাদের মা যেন সুস্থ হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে আবার ফিরে আসতে পারে। বাকি কাজটুকু ওনার যে দায়িত্ব, ওনার যে কাজটুকু উনি করতে চেয়েছিলেন, যে বাংলাদেশ উনি দেখতে চেয়েছিলেন, যে বাংলাদেশ আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান দেখতে চায়, সেই বাংলাদেশটা যেন আবার আমরা দেখতে পারি ওনার দ্বারা এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দ্বারা। ধন্যবাদ।
দর্শক, আসলে দেখছিলেন নেতাকর্মীদের মাঝে কিন্তু একটি একটি কিন্তু আসলে উৎসব মুখর অবস্থা আসলে দেখা যাচ্ছে। তারা কিন্তু বলছে দীর্ঘ কয়েক বছর পর কিন্তু আসলে তারা যেই জিনিসটি চেয়েছিল যে উন্নত চিকিৎসার জন্য বেগম জিয়া বাহিরে যাবে, দেশের বাহিরে, সেটি কিন্তু আজকে পূর্ণ হচ্ছে এবং তিনি কিন্তু আসলে লন্ডনের উদ্দেশ্যে ঠিক রাত দশটা নাগাদ কিন্তু আসলে আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর থেকে কিন্তু আসলে তিনি রওনা দিবেন। এবং তার পূর্ব মুহূর্তে যদি প্রস্তুতি যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু ফিরোজার সামনে এই মুহূর্তে নেতাকর্মীদের যে ভিড় সেটি কিন্তু আসলে দেখে বুঝছেন আসলে তাদের নেত্রী অনেক বছর পর কিন্তু আসলে দেশের বাহিরে যাচ্ছেন, সেটির জন্য কিন্তু আসলে তারা ভিড় জমাচ্ছেন এবং নেত্রীকে এক পলক দেখার জন্য কিন্তু আসলে মূলত এই ফিরোজার সামনে এসে তারাও উপস্থিত হয়েছেন।
আগে যে ম্যাডাম প্রধানমন্ত্রী ছিল, আমরাও চাই যে পুনরায় ম্যাডাম আবার ক্ষমতা গ্রহণ করুক, পুনরায় আমরা ম্যাডামকে দেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই।
এতদিন পর আসলে উন্নত চিকিৎসা পাচ্ছেন, তাহলে উন্নত চিকিৎসার জন্য আসলে যেতে পারছেন।
হ্যাঁ, অবভিয়াসলি এতদিন পরে উন্নত দিকের জন্য যেতে পারছেন, কারণ স্বৈরাচারী হাসিনা তো তাকে বন্দি করে রাখছে। আমরা মাকে ফেব্রুয়ারি আঠারো ফেব্রুয়ারি আট তারিখে মাকে আমরা ভালো দিয়ে আসলাম, মাকে রেখে দিল, আমরা চলে আসলাম কান্না করতে করতে। সেই মা আমাদের অসুস্থ হইয়া ভিতর থেকে বের হইল। ওর এই স্বৈরাচারী হাসিনার ওর প্রতিশোধের জ্বালায় মার কোনো উন্নত চিকিৎসাও হয় নাই, তাকে বাইরেও যেতে দেয় নাই। এখন আমরা অবশ্যই দেশবাসী চাই, দেশবাসী কেন, সারা পৃথিবীর যত বাংলাদেশের মানুষ আছে সবাই চায় মার উন্নত চিকিৎসা এবং ম্যাডাম সুস্থ হইয়া ফিরে আসবে। আমরা দেশবাসীর কাছে এই দোয়াই চাই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য।
আপনারা জানেন, বিগত সাত বছর পর মা এবং ছেলের দেখা হচ্ছে। এটা আমরা আমরা মনে করি এটা দেশের দেশের জন্য এবং দেশের জাতির জন্য মঙ্গল বয়ে আনবে এবং ভবিষ্যৎ দেশ গঠনে দেশ গঠনের জন্য তারা তারা যে আলোচনা করবে ফলপ্রসূ হবে এবং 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 দেশ এবং জাতির কল্যাণে তারা দেশের জন্য তারা জীবন বিলিয়ে দেবে এবং আমরা ছাত্রদল তাদের পাশে সবসময় থাকবো দেশের জন্য, দশের জন্য ইনশাল্লাহ।